সবার সামনে ঈশিতাকে মেরে উচিত শিক্ষা দিল ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে ফুলকি, রোহিত, লাবু সহ সবাই ভোট কেন্দ্রে চলে আসে। তখন সাংবাদিকরা সবাই লাবুকে ঘিরে ধরে আর বলতে থাকে, ম্যাডাম আপনি কি বলতে চান? তখন লাবু বলে, আমি সবার উদ্দেশ্যে এটাই বলতে চাই যে আপনারা ভয় পাবেন না, আপনারা সুষ্ঠু মতো ভোট দিন, আমার পাশে থাকুন। এই বললেই তখন খুশি হয়ে যায় সাংবাদিকরা। ওইদিকে দেখা যাবে ভোম্বল চলে আসে। ভোম্বল এসে ফুলকিকে বলতে থাকে, ফুলকি রে, আমি শুনতে পেরেছি তুই যা খেলা খেলেছিস না, একদম প্রাণ জুড়িয়ে গেছে তোর খেলা দেখে। অনেক অনেক বড় তুই বক্সার হবি, অনেক বড়। তখন ফুলকি বলতে থাকে, ভোম্বলদা আমি আর কি করেছি বলো, সব আমার স্যারের কৃপা। তখন ভোম্বল বলতে থাকে, জামাই শরীরটা এখন কেমন রে ফুলকি? তখন ফুলকি বলতে থাকে, হ্যাঁ স্যার এখন ভালো আছে। তারপরে দেখা যাবে সবার আগে লাবণ্য সান্যাল যায় ভোট দিতে। তারপরে ওর ভোট দেওয়া শেষ হলে রায়চৌধুরী বাড়ির এক এক করে সবাই মিলে ভোট দিতে যায়। তারপরে রোহিত ভোট দিয়ে রোহিতের ফুলকির কাছে আসে আর এসে বলতে থাকে, ফুলকি আমার ভোট দেওয়া শেষ, তাহলে এবার আমি বাড়ি যাই? তখন ফুলকি বলতে থাকে, ঠিক আছে স্যার, কফি বানানো আছে, ঠিক আছে আপনি গিয়ে রেস্ট নেবেন, আর কফি খাবেন কিন্তু অল্প, ওষুধটাও রাখা আছে। তখন তমাল বলতে থাকে, ইস ফুলকি দাস একদম পুলিশের মতো হয়ে গেছে। তারপরে ফুলকি বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ যা করেছি একদম ঠিক করেছি। তারপরে ভোম্বল বলতে থাকে, কি করবে বলো তো, জামাইয়ের উপর দিয়ে এত বড় একটা ফাড়া গেল, মেয়েটাই বা কি করবে? তারপরে তমাল বলতে থাকে, আচ্ছা ফুলকি, রোহিতের জন্য তোমার চিন্তা করতে হবে না, আমি নিয়ে যাচ্ছি, আমি দেখে শুনে রাখবো রোহিতকে। এই বলেই তমাল বাড়িতে ছাড়তে যায় রোহিতকে। তারপরে দেখা যাবে ধানু আর লাবু লাবু সাইডে গিয়ে দাঁড়ায়। তখন ফুলকি বলতে থাকে, আচ্ছা ভোম্বলদা এসো। ঠিক তখনই একজনকে ঢুকতে দেখে ফুলকি। ফুলকি ঢুকতে দেখে বলতে থাকে, আচ্ছা ভোম্বলদা, এই লোকটা একটু আগে ভোট দিয়ে গেল না? তখনই ভোম্বল বলতে থাকে, কি বলছিস তুই, কোন লোকটা? তখন ফুলকি বলতে থাকে, ওই যে ওই লোকটা, দেখো ভেষ পাল্টে তারপরে আবার এসেছে, ওই যে হাতে সুতোটা আছে, সুতোটাও আছে তো। তখনই ভোম্বল বলতে থাকে, কি বলছিস, তাহলে চল তো দেখি। এই বলেই এগিয়ে যায় ফুলকি। তখন গিয়ে লোকটাকে বলতে থাকে, এই যে আপনি, আপনার নাম কি? তখন লোকটা নাম বললে ফুলকি বলতে থাকে, আপনি একটু আগে আমার সঙ্গে ভোট দিয়ে আসলেন, আপনি আমার সঙ্গেই তো বেরোলেন। তখন লোকটা বলতে থাকে, কি বলছেন বলুন তো? তখনই ফুলকি বলতে থাকে, হ্যাঁ এই যে আপনার হাতে সুতোটা, এই সুতোটা আমি দেখেছিলাম। তখনই লোকটা পালাতে গেলেই ফুলকি আর ভোম্বল মিলে লোকটাকে ধরে ফেলে। তখন চারপাশে সব লোক ঘিরে ধরে। তখন ফুলকি ঘুষি মারতে চাইলেই তখন লোকটার থেকে অন্য আরো অনেকগুলো আধার কার্ড বেরিয়ে আসে। তখন যা দেখে ভোম্বল পুরো চমকে যায়। তারপরে সবগুলো আধার কার্ড নিয়ে নেয় আর বলতে থাকে, এই তো পলাশ, এ তো ওনাকে তো আমি ওই দিন মাত্র দাহ করলাম, আর তাকেও জীবিত করে ফেললেন আপনারা, জাল ভোট দিতে এসেছেন তাই না? তারপরে ফুলকি এক ঘুষি দিতে চাইলে ভোম্বল বলতে থাকে, না না ফুলকি, এখানে ঝামেলা করার দরকার নেই। তখন পুলিশ এসে বলতে থাকে, ম্যাডাম এখানে কি হচ্ছে, যান যান আপনি বাইরে যান, গ্যাঞ্জাম করবেন না। তারপরে ফুলকি লোকটাকে নিয়ে বাইরে চলে যায়। ওইদিকে দেখা যাবে ফুলকির বাবা ভোট কেন্দ্রে যাচ্ছিল। ঠিক তখনই তেওয়ারি যায় আর গিয়ে বলতে থাকে, কি ব্যাপার, তখন ফুলকির বাবা তেওয়ারিকে দেখে চমকে যায় আর বলতে থাকে, ও তুমি কেন এসেছো? তখন তিওয়ারি বলতে থাকে, তা একবারে কি সবকিছু ছেড়ে ভালো হয়ে গেলেন নাকি, নাকি এখনো কিছু আছে? তখন ফুলকির বাবা বলতে থাকে, কি বলতে এসেছো সেটা বলো। তখন তিওয়ারি একটা ব্যাগ দিয়ে বলতে থাকে, দাদা আপনার জন্য পাঠিয়েছে, দেখুন দেখুন, একদম বিদেশি মাল। তখনই ফুলকির বাবা মদের বোতলটা দেখে চমকে যায় আর বলতে থাকে, ও আচ্ছা, তাহলে আপনার দাদার জন্য কি করতে হবে? তখন তেওয়ারি বলতে থাকে, ভোটটা শুধু দাদাকে দিতে হবে, উপকূল বঙ্গীয় পার্টির পক্ষে থাকতে হবে। তখন ফুলকির বাবা বলে, ও আচ্ছা, তাকে ভোট দিতে হবে না? তখন তিওয়ারি বলে, হ্যাঁ। তখন ফুলকির বাবা বলতে থাকে, এবার তুমি ধরো ব্যাগটা। তারপর তিওয়ারির হাতে ব্যাগটা ধরিয়ে দিয়ে বলতে থাকে, শোনো, আমার মেয়ের ক্ষতি যে করেছে না, তাকে অন্তত আমি ভোট দিয়ে পাপটা করতে পারবো না। হ্যাঁ, এখনো অনেক পাপ করি, কিন্তু এই পাপটা আমি করতে পারবো না। যদি আমার ক্ষমতা থাকতো না, তাহলে তোমার দাদাকে আমি শেষ করে দিতাম। তখন তেওয়ারি রেগে যায় আর বলতে থাকে, সত্যেন। তখন সত্যেন বলতে থাকে, একদম না, গলা নামিয়ে কথা বলো, যাও এখান থেকে যাও। ফুলকি আর ঝিনুক আমার মেয়ে, আমার মেয়ে ওরা, ওদের সুখ শান্তি আমার সুখ শান্তি, আর আমি ওদের পক্ষে আছি। যা শুনে তেওয়ারি রেগে যায়। ওইদিকে দেখা যাবে লাবু, ধানু, তারপরে তমাল সবাই মিলে দাঁড়িয়ে আছে। ঠিক তখনই ফুলকি সেই লোকটাকে নিয়ে সেখানে যায়, গিয়ে বলতে থাকে, দিদিভাই এই লোকটা জাল ভোট দিচ্ছিল, দেখো ওনার কাছে কতগুলো আধার কার্ড। তখনই ভোম্বলের থেকে লাবণ্য আধার কার্ডগুলো নিয়ে বলতে থাকে, জাল ভোট দেওয়া হচ্ছিল, কে দিতে বলেছে আপনাকে জাল ভোট, কে পাঠিয়েছে এখানে? ওইদিকে ঈশিতা দেখে চিনে ফেলে আর বলতে থাকে, এটা আমাদের লোক না, সর্বনাশ, ঠিক করে একটা কাজও করতে পারলো না। তখনই ফুলকি বলতে থাকে, জাল ভোট দিতে এসেছিলে না, কে পাঠিয়েছে বলো, কে পাঠিয়েছে, এখনই পুলিশে দেবো। তমালদা পুলিশকে খবর দাও। ঠিক তখনই মিডিয়ার লোকজন পুরো ঘিরে ধরে। তারপরে ঈশিতা বলতে থাকে, না কিছু একটা করতে হবে। তখন ঈশিতা ফুলকির সামনে আসে আর এসে বলতে থাকে, কি ফুলকি দাস, আবার নতুন নাটক শুরু করেছো না? নিজেদের পক্ষে এগুলো করে তারপরে নিজেরা জিততে চাইছো, সেটা তো হবে না। শোনো, এই লোকটাকে না আমার হাতে হ্যান্ড ওভার করে দাও, আমরা পুলিশ এনে তদন্ত করাবো যে কার হয়ে লোকটা কাজ করছিল। তখন এই বলেই ছেলেটাকে নিয়ে যেতে চাইলে ফুলকি এসে ঈশিতার হাতটা একদম মোচড় দিয়ে পিছন দিকে ধরে। তখন ঈশিতা চিৎকার করে ওঠে। তখন ফুলকি দাস বলতে থাকে, ইস ঈশিতা দিদি, তোমার জন্য না খুব কষ্ট হচ্ছে, আমার হাতে অনেক জোর বেড়ে গেছে তাই না, জোর বেড়ে গেছে। তখন ঈশিতা বলতে থাকে, ফুলকি ছাড়ো, আমার লাগছে, ফুলকি ছাড়ো। তখন ফুলকি বলতে থাকে, শোনো, তোমাদের না পুলিশের হাতে দিতে হবে না এই লোকটাকে, আমরাই দিতে পারবো, সেইটুকু আমরাই পারবো, বুঝতে পেরেছো? আমাদের সাথে একদম লাড়তে আসবে না। তখন এই কথা বলে ঈশিতার হাতটা ছেড়ে দেয়। তখন তমাল এসে বলতে থাকে, ঈশিতা বরফ লাগিয়ে দেবো, এসো এসো। তখন ঈশিতা বলতে থাকে, বরফ লাগাতে এসেছো না, এর শোধ কিন্তু আমি নেবো ফুলকি। আর তমাল ওকে কিছু বলতে পারো না? এই বলে ঈশিতা নিজের জায়গায় গিয়ে বসে বসে বলতে থাকে, উফ অনেক লেগেছে, এই বলে চিৎকার করতে থাকে ঈশিতা। তারপর দেখা যাবে ফুলকি তমালকে বলতে থাকে, তমাল দাদা ঈশিতা দিদির হাতে একটু বরফ লাগিয়ে দিও, মনে হচ্ছে অনেক লেগেছে, বুঝতে পেরেছো? তখন তমাল বলে, একদম যা করেছো একদম ঠিক করেছো।
ওইদিকে ঠিক তখনই ফুলকি যায় নিজের ভোটটা দিতে। তারপরে ফুলকি ভোট দিতে গিয়ে ডাক্তার কাকাকে বলতে থাকে, ডাক্তার কাকা একটু সাবধানে এদিক ওদিক তাকিয়ে তারপরে দেখবেন, কারণ একটা লোক একটু আগে জাল ভোট দিতে এসে ধরা পড়েছিল, অনেকগুলো আধার কার্ড ছিল তার কাছে। যা শুনে রুদ্র লোক অবাক হয়ে যায়। তারপরে ফুলকি নিজের ভোটটা দিয়ে বের হলেই অশোকনগর থেকে ফুলকিকে ফোন করে যে অশোকনগরে কাউকে ভোট দিতে ঢুকতে দিচ্ছে না, কেউ ঢুকতে পারছে না। তখন যা শুনে ফুলকি বলতে থাকে, কি এত বড় সাহস, অশোকনগরে কাউকে ভোট দিতে দিচ্ছে না, দাঁড়াও এক্ষুনি আমি যাচ্ছি। এই বলেই ফুলকি তমালকে বলতে থাকে, তমাল দাদা তুমি এখনই দাদা ভাইকে বলো। এই বলেই ফুলকি ছুটে যেতে থাকে অশোকনগর। তখন তমাল বলতে থাকে, সর্বনাশ। তারপরে রোহিতকে ফোন করে অশোকনগর যেতে বলে তমাল, আর অংশুকেও খবর দেয়। তারপরে দেখা যাবে ওইদিকে অশোকনগর ফুলকির বাবা মা সহ সবাইকে আটকে রেখেছে আর বলতে থাকে, না না আপনাদের এখানে কোনো ভোট দেওয়া হবে না, আপনাদের ভোট হয়ে গেছে, যান যান। তখনই ফুলকির বাবা মা বলতে থাকে, কেন, আমাদের ভোট আমরা দেবো, যাকে খুশি তাকে দেবো। তখন লোকজন বলতে থাকে, একদম খবরদার, বাড়াবাড়ি করবেন না, ওই দেখছেন আমাদের লোক আরো আসছে। তারপরে মোটরসাইকেল করে আরো অনেকগুলো লোক আসে। তারপরে ওরা আটকে রাখলেই সেখানে ফুলকি গিয়ে পৌঁছয় আর বলতে থাকে, এখানে কি হচ্ছে, হ্যাঁ কি হচ্ছে এসব, বেআইনি ভাবে ভোট নেওয়ার চিন্তা ভাবনা হচ্ছে তাই না? ঠিক তখনই ফুলকিকে তাক করে বন্দুক ধরলেই ফুলকি গিয়ে গ্লাভস গুলো লাগিয়ে নেয় হাতে। আর তখন গুন্ডারা বলতে থাকে, গ্লাভস, বক্সিং এর গ্লাভস দিয়ে এখানে কি হবে ম্যাডাম? তখনই ফুলকি সবাইকে ঘুষি দিলেই ফুলকির বাবা বলতে থাকে, বাহ ফুলকি বাহ, আরো দে মা আরো দে। তখনই ফুলকির বাবার মাথায় বন্দুক তাক তাক করে ধরে একটা গুন্ডা। ঠিক তখনই রোহিত এসে গুন্ডাটাকে লাথি দিয়ে বন্দুকটা ফেলে দেয়। ওইদিকে তেওয়ারি আড়ালে থেকে সবটা দেখতে থাকে। তারপরে রোহিত আর ফুলকি মিলে গুন্ডাদেরকে মেরে একদম উচিত শিক্ষা দেয়। ঠিক তখনই অংশু পুলিশ নিয়ে সেখানে চলে আসে আর এসে সব গুন্ডাগুলোকে গ্রেপ্তার করে নেয়। তখন রোহিত ফুলকির উপর রেগে যায় আর বলতে থাকে, ফুলকি একা একা কেন আসলে এখানে? আজকে কত বড় বিপদ হতে পারতো তুমি ভাবতে পারছো? এত পাকামো তুমি কেন করো বলো তো, কেন করো? আমাকে এই শরীর নিয়ে এখানে ছুটে আসতে হলো, কাউকে বলতে পারলে না? আমি যদি সময় মতো না আসতাম তাহলে কি হতো? তখনই ফুলকির মা ফুলকিকে জড়িয়ে ধরে আর বলতে থাকে, ফুলকি মা তুই ঠিক আছিস তো? তখন ফুলকি বলে, হ্যাঁ মা আমি ঠিক আছি। তারপরেই অংশুরা ভিতরে গিয়ে যারা জাল ভোট দিচ্ছিল সবাইকে ধরে নিয়ে যায়। তারপরে অশোকনগরেও ভোট দেওয়া শুরু করে দেয় রোহিত ফুলকি সবাই মিলে দাঁড়িয়ে। তো বন্ধুরা আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ।